হ্যালো, হ্যাঁ রে বন্ধু, তুই কইছিলি না কালাজাম কালাজাম, হ্যাঁ হ্যাঁ রসগোল্লা।
এই ভাই এদিকে আইন।
কি ভাই? কিছু বল
কি হলো ভাই, আপনি আপুরের রসগোল্লা কালাজাম এগুলো কেন বললেন?
ভাই, আমি তো আপুরে বলি নাই কে ভাই, বাসায় মিলাদ পড়াইতেছে তো, মানে মিলাদ পড়াইবো এই জন্য বলছে আর কি আমারে।
হ্যাঁ মানে একটা কানসার তলে দুম একবার পেছন যা কিডনি কুন্নি বের হয়ে যাবো বেটা, যা দিকতে বেটা।
ভাই আমার নিতে বলছে ভাই।
দেখছেন আপু, আপনার ইফটিজিং করতেছিল, আপনার রসগোল্লা কালাজাম এগুলা বলতেছে।
আরে না ভাইয়া, আপনি ভুল বুঝতেছেন, ও তো আমাকে বলে নাই, ওর বাসায় মিলাদ পড়াবে এর জন্য বলছে।
আহারে আপু, আপনি বুঝেন নাই, ও আপনাকে এই রসগোল্লা কালাজাম বলছে।
আসলে
হ্যাঁ আপনাকেই বলছে। মেয়েদের মাথায় একটু বুদ্ধি কম থাকে তো, এর জন্য বুঝতে পারে না, বুঝছেন? মানে বুঝেন না, আপনি দেখতে দুখতে একটু সুন্দর, পোলাগো হুশ থাকে না সুন্দর মেয়ে দেখলে, বুঝছেন? আমার আবার হুশ টুস থাকে, ঠিক আছে? আমি দেখছেন না কত কিউট করে বসে আছি এখানে। আমি কিন্তু একটা প্রতিবাদ করলাম, প্রতিবাদ করলাম, প্রতিবাদ করলাম ছোটখাটো, ঠিক আছে?
কি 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 আরেকবার বলুন।
ভালো করছি না?
হ্যাঁ, অনেক ভালো করছেন।
হ্যাঁ, একটা গান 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 শুনেন তাহলে না? मैं तेरी आंखों में उदासी कभी देख सकता नहीं, तुझे खुश मैं रखूंगा सोनिया। मैं तेरी होठों पे खामोशी कभी देख सकता नहीं, सारी बातें मैं सुनूंगा सोनिया। तेरे दिल से ना कभी खेलूंगा, सारे राज अपने मैं तुझको दे दूंगा। मेरी जान तूने मुझको पागल है किया, मेरा लगदा ना जिया तेरे बगैर। तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा, मैं तुझको अपनी बाहों में छुपा के रखूंगा, तू मान मेरी जान।
তো দাঁত দেখে আমার হাসি লাগতেছে।
কি আমার দাঁত, আমার দাঁত দেখে হাসি লাগতেছে কেন? দাঁতগুলো সুন্দর না?
হ্যাঁ, দাঁত হতে হইবে এমন।
এমন সুন্দর না? কি কি সুন্দর।
হ্যাঁ,
আপনার নামটা কি?
নামটা জানতে হবে।
নামটা জানতে হবে।
নাজিফা।
নাজিফা। আপনি কথা এইভাবে আস্তে আস্তে বলেন?
হ্যাঁ,
ও না, আমি একটু, আমার কানে একটু সমস্যা তো, একটু জোরে বললে ভালো হইতো।
কানের ডাক্তার দেখ।
না, ডাক্তার বলছে যে মানে বিয়ে শাদী করলে কান টান সব ঠিক হয়ে যাবে।
তাহলে বিয়ে শাদী।
করে ফেলেন।
হ্যাঁ সেটাই তো, সেটাই করবো আর কি। এখন হচ্ছে আপনি কোথায় থাকেন?
কেন?
না কোথায় থাকেন?
বলা যাবে না।
কেন কেন সমস্যা কোনো?
বলবো না।
কি সমস্যা?
বলবো না, এটা আমার ইচ্ছা।
আপনার বাবা মা আছে?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ।
কোথায় থাকে ওনারা?
কোথায় থাকবে? আমাদের বাসায় তো থাকবে।
আপনি কিন্তু কিউট আছেন,
রিয়েলি?
আপনি অনেক সুন্দর।
ও আচ্ছা,
হ্যাঁ কি এটি কি মেকআপ দিছে অনেক না, এর জন্য সুন্দর লাগতেছে নাকি এমনিতে সুন্দর আমি বুঝতেছি না। কি হইতে পারে?
হইতে পারে।
মানে আপনি সিঙ্গেল?
না।
সিঙ্গেল না? আপনার বয়ফ্রেন্ড আছে?
না, বিয়ে হয়ে গেছে।
কি কি হয়েছে?
বিয়ে হয়ে গেছে।
কবে?
সেটা কেন বলবো?
না এটা মজা লইতেছে না আপনারা দেখে মনে হয় কি আপনার 15 বছর, ঠিক আছে?
অত কমও না।
না আপনার বিয়ে হয়নি।
আচ্ছা, এত কনফিডেন্ট।
হ্যাঁ আমি শিওর, 100% শিওর আপনি একবারে সিঙ্গেল একটা মেয়ে, ঠিক আছে? বিয়ে হয়ে গেছে?
হইলেও হইতে পারে।
কিন্তু আমি তো আপনার <coughs> মানে পড়ে গেছি, মানে আপনার পড়ে গেছি, আপনার প্রেমে পড়ে গেছি।
কি পড়ছেন? কি? ও তাই?
হ্যাঁ আচ্ছা কি
আচ্ছা। আচ্ছা কি?
আর প্রেমে পড়ে গেছি, তাহলে এখন অ্যাকসেপ্ট করবেন না আপনি আমাকে?
তো না, প্রেমে তো অনেকেই পড়ে, তাই কি সবাইকে অ্যাকসেপ্ট করবো?
না আমাকে করবেন?
কেন আপনাকে কেন করবো?
আমার কি কি সবার সাথে একসাথে তুলনা দিলে হবে?
কেন আপনি আলাদা কি?
আমি হচ্ছে গান টান পারি, বুঝছেন? আমার আপনি কি আমার বুঝতেছেন না কেন?
গান টান তো অনেকেই পারে। আমি বুঝবো কেন?
আইয়া আমি আপনার প্রেমে পড়ে গেছি তাই।
প্রেমে তো অনেকেই পড়ে।
আহারে, কানের এগুলো কি লাগাইছেন?
কোনগুলো?
এই যে কানে।
এগুলো কি জানেন না?
না আমি জানি না, আমি তো মেয়েদের সম্পর্কে এত আইডিয়া নাই আমার।
কেন? ও তাহলে তো প্রেম করতে পারবেন না মেয়েদের সামনে।
কেন আপনি শিখাই দিবেন আমাকে?
কেন আমি শিখাবো কেন?
ও মা, শিখাইতে পারেন না?
আপনার আগে থেকে শিখে আসতে হবে, নইলে আপনি একটা মেয়েকে প্রিন্সেস ট্রিটমেন্ট দিবেন কিভাবে?
আহারে, গান টান গাইতে পারেন?
না,
পারেন না? তো কি পারেন আপনি?
কিছুই পারি না।
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
আসতেছেন কেন?
হি হাসবো না কি করবো?
না, আমার প্রপোজ করেন
কেন আপনাকে কেন প্রপোজ করবো?
কেন? আমাকে ভালো লাগেনি? কি কি কি?
না না না,
আমার আর মরে যাওয়া উচিত।
মরে যান, এখানে ডুবা মরে।
আপনাদের মেয়েদের কি মন দেয় নাই আল্লাহ?
দিছে কিন্তু সবাইকে দেওয়ার জন্য দেয় নাই।
আমাকে দেওয়ার জন্য দিছে।
ও তাই?
দেন আমাকে দেন। হ্যাঁ দিবেন না?
না দেওয়া যাবে না।
আপনার চোখে কি মায়া।
ও তাই?
হ্যাঁ আপনার চোখ দুটা পছন্দ হয়েছে আমার, দিয়া দেন আমারে।
নো,
কেন মনটা দেন নাইলে।
চোখ কিভাবে দেয়? না, মনও দেওয়া যাবে না, কিছুই দেওয়া যাবে না।
আপনার চুলগুলা কিন্তু অনেক বড়, আমার পছন্দ হয়েছে।
ও
পুরা প্যাকেজটা আমার পছন্দ হয়েছে। সরি প্যাকেজ না, পুরা
गुलाबी साडी आणि लाली लाल लाल।
আপনাকে আমার পছন্দ হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ মানে এখন হইতেছে তাহলে আপনি যাবেন না?
ও আচ্ছা।
এত ফোন করেন কেন আপনি? এত ফোন করেন কেন আমাকে? মানে বুঝলাম না, এত ফোন করেন কেন? এত ডিস্টার্ব ভালো না তো। না না, এত ফোন করবেন না আমাকে। আপনার মতো অনেক মেয়ে আমাকে ফোন করে, সো এত ফোন করবেন না আমাকে, রাখেন। সরি ভাইয়া, আসলে কি আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো না?
হ্যাঁ হ্যাঁ
না
হ্যাঁ, এই ঝামেলা আছে আপা।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
উনি বলতেছেন না, আপনি বলতেছেন হ্যাঁ, ঘটনা কি?
না না আমার গার্লফ্রেন্ড তো শরম পায়, অনেক শরম, সরি অনেক শরম, অনেক শরম।
আমার গার্লফ্রেন্ড না, আমার
না
কিসের শরম, আমার পাশে এসে গান শুনাইতেছে।
না না গান,
আসলে একই গান পারে, এত গান পারেন আপনি?
হ্যাঁ।
হ্যাঁ
এই দেখেন আপনি, আমি যে কি সমস্যার ভিতরে আছি জানেন, খালি মেয়েরা ডিস্টার্ব করে আমাকে।
অ
সুন্দর হইয়া যে কি সমস্যায় আছি সেটা আমি শুধু জানি, কল্পনার রাজ্যে হইলাম কত জনের রানী সেটা আমি শুধু জানি, সুন্দর হইয়া যে কি সমস্যায় আছি সেটা আমি শুধু জানি, কল্পনার রাজ্যে হইলাম আপা কত মানুষের রানী। রানী না তো, রানী রানী হইব নাকি?
দেখছেন দেখছেন
আমি তো পুরুষ লিঙ্গ না, তাহলে আমি রানী হব কিভাবে?
দেখছেন?
আমি রাজা হব। ও ভুল হয়েছে গানটা, মানে সুন্দর হইয়া যে কি সমস্যায় আছি সেটা আমি
হ্যাঁ ভুল। এখন হইছেটা কি ভাই, আপনি গানটা শুনাইতেছেন বুঝলাম না।
না, মানে আপনার তো গার্লফ্রেন্ড,
হ্যাঁ হ্যাঁ আমরা হচ্ছে কিছুদিনের মধ্যে বিয়ে
না, আমার বয়ফ্রেন্ড না।
তাইলে
করব।
ও আমার গান শোনাইতেছে এসে।
এটা কোনো কথা?
তো কি সত্যি কথা?
সত্যি আপনার গান শোনা যাচ্ছে?
হ্যাঁ।
না না আপনি না একটু আগে আমার হ্যাঁ আমার একটু আগে I love you two
এই ভাই, আপনি ওনার গান কি আপনি পছন্দ করছে?
না, আপনার গান বেশি সুন্দর।
কইছে।
হ্যাঁ, পছন্দ করেন আপনার গান, আপনি জানেন।
হ্যাঁ।
না না শরম কো না, সত্যি কথা।
না, ওনার গান বেশি সুন্দর।
তুমি না একটু আগে আমাকে I love you two বললা?
কই?
আরে
আরে ভাই শোনেন, দুজনে মিলে একটা গান শোনাই চলেন।
আচ্ছা চলেন, কি গান শুনাম কোন?
কি গান শোনাইবেন কোন?
সুন্দর হইয়া যে কি সমস্যায় আছি সেটা আমি শুধু জানি। সুন্দর হইয়া যে কি সমস্যায় আছি সেটা আমি শুধু জানি।
আরে
কল্পনার রাজ্যে হইলাম কত জনের
স্বামী সেটা আমি শুধু জানি। আরে
কল্প এই ঠিক আছে যে কি সমস্যায় আছি সেটা আমি শুধু জানি।
হইয়া
আরে কল্পনার রাজ্যে হইলাম কত জনের স্বামী সেটা আমি শুধু জানি। আবার ডিস্টার্ব করে খালাতো বোন,
খালাতো বোন খালাতো ভাই জনি
না, খালাতো বোন মনি, মনি মনি।
মনি ও আচ্ছা।
আবার ঘন ঘন ডিস্টার্ব করে খালাতো বোন মনি। সুন্দর হইয়া যে আপা কি সমস্যা আছি আমি শুধু জানি।
সেটা
কিন্তু আপনারা তো সুন্দর না।
কে সুন্দর না?
আপনারা কেউই সুন্দর না।
আমরা কেউ সুন্দর না?
ভাই যে আপনার লাগে না আমার অপমান করতেছে, ঠিক আছে?
ঠিক আছে, আমি জায়গা তাহলে।
এটা কোন
আপনিও সুন্দর না।
ও তাই?
আপনিও সুন্দরই না।
সবাই জানে।
আপনিও সুন্দর না।
সবাই জানে।
আপনার এইভাবে পচাই দিয়ে গেছি দেখছেন?
আপনি তো কিছু বললেন না।
আমি কি বলবো এখানে বলেন? আপনি নাকি আমাকে কিছু বলেন নাই।
না কেন আপনি কিছু বলবেন না কেন?
আমাকে নাকি আপনার ভাল লাগে না, আপনি নাকি আমাকে চিনেন না, এটা কোনো কথা বললেন? আমি কি বলবো? আপনি বলবেন যে আমি আপনার জামাই হই, তাই না? স্বামী একটু কি আর একটু পর তো বিয়ে করবোই আমরা।
মিথ্যা কথা কেন বলবেন? না।
আসলে হয়েছে কি আপু, মানে এমনি একটু দুষ্টুমি করছি, আমাদের ক্যামেরা আছে।
হ্যাঁ?
ক্যামেরা আছে আমাদের। ও যে ছাতার পিছনে, ওই যে ভাইয়াটা দেখছেন ছাতার পিছনে।